আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি সেল ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। সো ফ্রেন্ডস, স্ক্রিনে যে মাক্সি পেয়ারটা দেখতে পারতেছেন, এই মাক্সি পেয়ারটা সেল হবে। আপনারা যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ডিসক্রিপশন এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব। রমজান মাসের উপলক্ষে রমজান মাসের অফার আমি আপনাদেরকে এই পেয়ারটা দিব। আমার রেসিং পিজনের যে বেবিগুলো রয়েছে ওই বেবিগুলো আমি যে দামে সেল করে থাকি পেয়ার, সেই দামে কিন্তু আপনারা রানিং পেয়ার পেয়ে যাচ্ছেন শুধুমাত্র রমজান মাসের অফার। রমজান মাসের উপলক্ষে আপনারা এটা পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, নরটা অনেক সুন্দর একটা নর, আনার চোখের নর। নরের পায়ে একটু সমস্যা আছে, নরের পাটা মুচকায় গেছিলো ছোটো থাকতে। আলহামদুলিল্লাহ ডিম বেবির কোনো প্রকার কোনো সমস্যা হয় না। তার যে পায়ে যে সমস্যা রয়েছে এটাতে ডিম বেবির উপর কোনো এফেক্ট পড়ে না। সো ইনশাল্লাহ আপনার এই পেয়ারটা নিয়ে ডিম বেবি করতে পারবেন। অলরেডি নর কিন্তু ডিম বেবি করছে, আমি যেখান থেকে কালেক্ট করছি সেখান থেকে। আর মাদিটা আমার লফটের মাদি, মাশাল্লাহ কন্টিনিউ সে আমার লফটে ডিম বেবি করছে, কোনো প্রকার কোনো সমস্যা নাই। আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং অল্প দামের মধ্যে আমি এটা সেল করে দিব। আমার টাকার প্রয়োজন কিছু, আরও কিছু নতুন কবুতর আমি কালেক্ট করছি, এজন্য আমার টাকার প্রয়োজন, এজন্য এই পেয়ারটা আমি সেল করছি ভিউয়ার্স। সো আপনারা যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। এখান থেকে সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে ভিউয়ার্স। লফটে কবুতরগুলো রাখার জায়গা নাই। আপনারা জানেন যে আমি নতুন কিছু কবুতর কালেক্ট করেছি, যার কারণে যে পিঞ্জরাগুলো ছিল সব পিঞ্জরা আপনার ব্লক হয়ে গেছে, কবুতরগুলো রাখতে পারতেছি না। কিছু কবুতর আমার সেল করে দিতে হচ্ছে। আমি অলরেডি তিন পেয়ার রানিং সেল করে দিয়েছি, এক ভাইয়া নেবেন, তিনি বুক করেছেন আলহামদুলিল্লাহ। এছাড়াও আরও এক পেয়ার আমি সেল করে দিয়েছি। এছাড়াও স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা আমি সেল করে দিয়েছি, শুধুমাত্র আমার জায়গার অভাবে, টাকারও কিছু প্রয়োজন আছে, আরও কিছু নতুন রেসিং পিজন আমি কালেক্ট করব এই কারণে মূলত। সব মিলাই ইচ্ছায় অনিচ্ছায় কবুতরগুলো সেল করতে হচ্ছে বাধ্য হয়ে। আমরা যারা কবুতর লালন পালন করি একটা সময় কিন্তু আমাদের কবুতরগুলো সেল করতে হয়। যত ভালো কবুতর আমি কালেক্ট করি না কেন, আমি যতই বলি না কেন যে আমি কবুতর সেল করবো না, বিক্রি করবো না, একটা সময় কিন্তু বিক্রি করা লাগে, সেল করতে হয়। নতুন কবুতর কালেক্ট করবো, পুরাতন কবুতরগুলো বিক্রি করব, এটাই হচ্ছে নিয়ম। আমরা যারা কবুতর যারা লালন পালন করি তাদের এটাই হচ্ছে বৈশিষ্ট্য, আমাদের বিক্রি করতে হয় আবার কিনতে হয়। সো যারা এই পেয়ারা নিতে চাচ্ছেন কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।